আমি একটু আমার ড্রেসিং টেবিলের জিনিসগুলো গুছাবো, দেখি কতটুকু আজকে গুছাইতে পারি। এই যে দুই পলিথিন পলিথিনে করে লাস্ট মোমেন্টে নিয়ে আসছি, দেখি কি কি গুছাতে পারি। চলো। একটা বাসা চেঞ্জ করলে কত যে ঝামেলা, কত যে ঝামেলা, এটা যারা চেঞ্জ না করছে এরা কিন্তু বললেও বুঝবে না, মানে মনে করবে যে একটু বেশিই বলতেছি, কিন্তু আসলেই বেশি না, বিশ্বাস করেন। এই যে যত জিনিস ময়লা হয়, এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাশ কালার ঝুড়িতে, এটা কিন্তু সব আমার হেয়ার কেয়ার প্রোডাক্ট, যদিও আমার খুব একটা ইউজ করা হয় না। এগুলো আমি বিভিন্ন দেশ থেকে কালেক্ট করেছি। যেমন এই যে যে কাচের বোতলটা দেখতে পারলেন, এটা হচ্ছে শ্রীলঙ্কার অরিজিনাল নারিকেল তেল, যেটা হচ্ছে এক্সট্রা ভার্জিন, আপনি খেতেও পারবেন, চুলেও দিতে পারবেন, খুবই ভালো ছিল এই ইয়াটা, তেলগুলা। আর ওই সাদা ঝুড়িতে দেখতে পারেন, ওগুলো ফিলিপাইন্স থেকে আনা হচ্ছে আমার বডি কেয়ারের জিনিসপত্র। আর এইদিকে তো থাইল্যান্ড থেকে এনেছি আর আমেরিকা থেকে এনেছি লোশন। আমার আমেরিকার ওই যে গ্রিন কালার লোশনটাও আমেরিকার, ভাইয়ের বউ গিফট করেছে। আর এখানে আমি হচ্ছে ড্রেসিং টেবিলের জিনিসগুলো দুইটা পলিথিনে যেহেতু নিয়ে আসছিলাম, আলাদা আলাদা করাই ছিল, আলাদা আলাদা ড্রয়ার অনুযায়ী। তো এখানে দেখলাম যে একটা ব্যাগে আমি অনেকগুলো আংটি রেখে দিছিলাম, তো সেগুলো আমি আরেকটা ব্যাগে রেখে দিলাম। এই কালো ব্যাগগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের পারফিউমের ব্যাগ, তো আমি এভাবে এটাকে ইউজ করি আর কি। আর এটা হচ্ছে আমার চুলের একটা খোপার কাটা, আমি রূপা দিয়ে বানিয়েছিলাম, এটা আমার খুব পছন্দের, এটা আমার বিয়ের সময় করা। তো আমি বিয়েতে মাথায় কোনো ফুল পরি নাই, আমি এই টাইপের জিনিস দিয়ে সেজেছিলাম। তো অনেক দিন পর এগুলো তো সহজে বের করা হয় না সচরাচর, অনেক দিন পরে এগুলো গুছানোর জন্য বের করলাম, যেহেতু একটু দেখাও হয়ে নিচ্ছিল যে কোথায় কি আছে আসলে। আর এখানে হচ্ছে আমার টুকিটাকি যত ড্রেসের সাথে ম্যাচিং করা কানের দুল ছিল, সেই কানের দুলগুলা। আর এই যে দেখতে পাচ্ছেন এই পার্লের সেটটা, এটা কিন্তু আমার অনেক স্পেশাল একটা গিফট, আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল আর্চিস থেকে। তো এটা একটা পার্লের একটা নেকলেস আর ছোট্ট দুইটা কানের দুল ছিল, খুব সুন্দর। আর এখানেও কিছু জিনিস আছে, আমার হাজব্যান্ড যখন হচ্ছে আমাদের অ্যাফেয়ার ছিল তখন হচ্ছে বিভিন্ন টাইমে গিফট করেছিল, তো সেগুলো আমি একটা বক্সে আলাদা করে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে যে কতগুলো মালা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমি শাড়ির সাথে ম্যাচিং করে বিভিন্ন সময় কিনেছি। এই যে এটা একটা, হ্যাঁ, এরকম আমার ভাইয়ের হলুদ, বোনের হলুদ, হ্যাঁ, হলুদের গয়নাগুলো আর কি এরকম কিনেছি। আর এই যে এই গয়নাগুলো আমি হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম।
আমি আনি নাই, আমার আম্মু নিয়ে আসছিল ইন্ডিয়া থেকে অনেক দিন আগে, তো ওগুলাও সব আমি অর্গানাইজ করে রাখলাম। আর এই যে হচ্ছে অক্সিডাইসের কিছু জিনিসপত্র, আমার সিলভার কালার জিনিস কিন্তু অনেক বেশি পছন্দ। আর এই ক্লিপগুলো না এত চওড়া মোটা ক্লিপ, এগুলো আমি সব ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, খুব ভালো মানের এগুলা। আর এটা হচ্ছে আমার খোপার একটা বাটারফ্লাই কাটা। আর এই যে এটাও ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, কানের দুলগুলোও ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, কলকাতার এগুলা, হ্যাঁ কলকাতার থেকে নিয়ে আসছি। কলকাতায় কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই যে ছোট ছোট কিছু কানের দুল পেলাম, সেগুলো হচ্ছে আমি আরেকটা ব্যাগে করে রেখে দিচ্ছি। ছোট জিনিস না দেখবেন হাতের কাছে না থাকলে পাওয়া যায় না, এই মানে খোঁজাখুঁজি করলেও দেখা যায় যে পাওয়া যায় না খুব একটা। এর জন্য আমি চিন্তা করছিলাম যে একটু আলাদা করে রাখি, যাতে আমি চাইলেই হাতের কাছে সবসময় পেয়ে যেতে পারি সেটা। হ্যাঁ, তো আর এইখানে হচ্ছে ক্লিপ আর সেফটি পিনগুলো আলাদা আলাদা করে রেখে দিলাম। আপনারাও কিন্তু চাইলে ক্লিপ আর সেফটি পিন আলাদা করে রাখতে পারেন। আর এই যে যে মাত্র আয়নাটা দেখালাম, এটা হচ্ছে আমার বিয়ের ডালাতে আসছিল আমার হাজব্যান্ডের বাসার থেকে। তো এটা আমি খুব যত্ন করে রেখে দিছি। কিছু কিছু জিনিস আছে আমার জীবনে যেগুলো হচ্ছে আমি মানে খুবই যত্ন করে রেখে দিই, এটার সাথে আমার ইমোশন মানে জড়ানো আছে, সেটা যতই নষ্ট হয়ে যাক পুরান হয়ে যাক কিন্তু আমি খুবই যত্নে রেখে দিই। হুম, আর আমার কাছে জিনিসগুলো না খুব অর্গানাইজ ওয়েতে রাখলে ভালো লাগে, আর আমি রাখিও তাই চেষ্টা করি আর কি, আমার জিনিস একটু এদিক সেদিক হয় না। তো একটা জিনিস মজার একটা জিনিস দেখেন, ওই যে অরেঞ্জ কালারের একটা ক্রিমের পাশে যে একটা কানের দুল রাখলাম, ওই কানের দুলটা না আমি হারিয়ে ফেলেছিলাম, অনেক খুঁজেছি কোথাও পাইনি। তা আজকে আমি গুছাতে যেয়ে কানের দুলটা পেলাম, একটা পেয়েছি, দেখি ভিতরে আরেকটা আছে কিনা। তো এটা পেলে আমার অনেক ভালো লাগবে। এটা একদমই অন্যরকম একটা কানের দুল, যেটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা। তো আমি সব অর্গানাইজ করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে না, বাসাটা চেঞ্জ করে আমার উপকারী হয়েছে, অনেক হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাচ্ছি জানেন। এর আগেও যেন কি একটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু ওটাও আমি হারিয়ে ফেলেছিলাম, এই যে এই কানের দুলটা তা হারিয়ে ফেলেছিলাম, সেটাও না আমি বাসা গুছাতে যেয়ে কালকে গতকাল খুঁজে পেয়েছি, মানে এত খুশি লাগছে। আর এই যে আমার জিনিসগুলো কিন্তু আমি হচ্ছে তিনতলায় যখন থাকতাম তখন কিন্তু ওয়াল ক্যাবিনেটের একটা পার্টে রাখতাম। তো ওখানে যেহেতু অনেক বেশি স্টোরেজ ছিল, আমার কিন্তু কোনো সমস্যা হয় নাই রাখতে, আমার খুব মানে এক একটা এক এক জায়গায় অর্গানাইজ করা ছিল। তো এখন আমার একটু হিমশিম খেতে হচ্ছে, আবার আমার হচ্ছে এখনও তো আলমারিটা আসে নাই। তো আজকে সন্ধ্যাবেলা আলমারিটা সোফাটা দেখতে যাওয়ার কথা, তো দেখি। আর এখানে হচ্ছে রাজশাহী থেকে আনানো একটা বিশাল পাঙ্গাস মাছ আমার খালা ধুয়ে প্যাকেট করে দিচ্ছিল। পাঙ্গাস মাছটা অনেক বেশি ফ্রেশ ছিল, সব পাঙ্গাস তো আসলে খাওয়া যায় না, তো এটা অনেক বেশি ফ্রেশ। আর যেই লোকটার থেকে আমি নেই ও সবসময় বরিশাল আর রাজশাহী থেকে এনে দেয়, মানে ও খুব ফ্রেশ মাছ ছাড়া কখনোই আমার হাজব্যান্ডকে দেয় না। তো এই যে আজকে পাঙ্গাস মাছটা রান্না করেছি, আর হচ্ছে একটু ডাল রান্না করেছি, দুপুরে এটা দিয়ে হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর পাতিলগুলা একটু নিচে আজকে অর্গানাইজ করেছি, আর বেসিন টেসিন আজকে ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। আর এই চুলাটা আজকে প্রায় সাত দিন পরে আমি ক্লিন করলাম, মানে এমনিতে ক্লিন করে রাখে সবসময় কাপড় দিয়ে, কিন্তু আজকে একবারে সুন্দর করে সাবান দিয়ে দুইবার করে মেজে একদম আমি আমার মতো করে আর কি, এতদিন তো লোক মানে যে খালা থাকে সে ক্লিন করতো, তা আজকে আমি আমার মতো করে একদম সুন্দর মনের মতো করে ক্লিন করে নিলাম। তারপর বাসা তো গুছানো হয় নাই, বাট এইদিক ওইদিক সব রয়েই গেছে কার্টুনগুলা, এগুলো আসলে গুছাতে অনেক টাইম লাগবে। আমার আলমারি আসলে তারপরে হচ্ছে ফুললি গুছানো যাবে। আর এখানে তো আমার গেস্টগুলা, গেস্ট না, আমার বাসার মেম্বার আমাদের সাথেই থাকে, আমার ছোট্ট দুইটা পাখি, এদেরকে দেখছিলাম, কারণ এদের সাথে দেখা করতে না অনেক পাখি আসে। ভোরবেলা থেকে কিচিরমিচির শুরু করে পাখি আমার বারান্দায় এসে, জানেন, ওদেরকে দেওয়ার পর থেকে হুম সবাই দেখা করতে আসে চড়ুই পাখিগুলা, ঠিক আছে। এখন আমি ভাবছি একটা ছোট্ট বাটিতে ওই চড়ুই পাখিদের জন্য কিছু খাওয়া দিয়ে রাখবো আমার এসির বক্সের উপরে, যেন ওরাও এসে খেতে পারে। আর এইদিকে মোয়াতকে তো স্কুলে দিয়ে দিছি, ও হচ্ছে ক্লাসে চলে গেছে, আর আমি একটু ঘুরে ফিরে দেখছি কোথায় কি কাজ আছে। কিন্তু আসলে সত্যি কথা বলতে আজকে কাজ গুছানোর মতো তেমন কিছু আমার কাছে ছিল না, কারণ হচ্ছে আমার কিছুই নাই, মানে আলমারি নাই, কিছু নাই যে ওগুলাকে আমি যেগুলো বাকি আছে সেগুলো আলমারির জিনিসপত্রই, তা আলমারিতেই যাবে। যখন আলমারিটা আসবে তখন হচ্ছে আমি ওগুলাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। আর এইখানে দেখলেন এই যে এই ওয়ার্ড্রোব পুরাটা প্লাস এই কার্গো পুরাটা কিন্তু আমার ছেলের খেলনা, তারপরেও এখনও অনেক খেলনা বাকি আছে, আরও অনেক খেলনা তিনতলাতে আমি ফেলে এসেছি। তো এই বাসায় আসার পরে মনটা ভালোই থাকে আমার, গোছানো হলে আরও বেশি ভালো থাকবে, কারণ এই যে এই জানালাটা, এই জানালাটা দিয়ে কিন্তু পুরা রোডটা দেখা যায়, গাড়ি চলছে, সব কিছু দেখা যায়। এই যে যখন ভয়েস দিচ্ছি দেখেন আপনারা কিন্তু গাড়ির আওয়াজও শুনতে পারছেন, তো আমার বাসায় এরকমই আওয়াজ থাকে একটু, তো যতই থাই গ্লাস আটকাই দিই তারপরেও আওয়াজ একটু না একটু থাকেই। তা আমি আজকে সব জানালাগুলো খুলে দিয়েছি, নেট দিয়ে দিয়েছি, আর বসে বসে হচ্ছে নিজের ভ্লগ দেখছিলাম যে কিভাবে কি করলাম, কি ইমপ্রুভ করা যায়। তো এখানে আমি ভ্লগ দেখতে দেখতে মানে একটু দেখছি যে মানে ছেলের জন্য ওয়েট করছি যে কখন আমার ছেলেটা আসবে, খাবে। হুম তো এখানে হচ্ছে আমি একটু গরুর মাংস ছিল সেটা ময়াদের জন্য একটু গরম করে নিচ্ছি, আর ওকে হচ্ছে একটু একটা মজার রুটি বানাই দিব। দেখেন এটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা দুপুরবেলা আমরা একটু ঘুমাই গেছিলাম, তারপর ছেলের হুজুর এসে পড়াইলো। এখন আমার ছেলেটার ক্ষুধা লাগছে, আবার এখন একটু ফার্নিচার মার্কেটে যাব। ওদের ওরা আমার সোফার ফ্রেম করে নিচ্ছে, সেগুলো একটু দেখব। তো এখানে বাসায় তো রুটি পরোটা ছিল না, তার জন্য আমি কি করলাম, ময়াদের জন্য হচ্ছে আটা একটু পানি দিয়ে গুলায়, ময়দা আর কি, ময়দা পানি দিয়ে আর লবণ দিয়ে গুলিয়ে তারপরে একটা একটা কিছু তৈরি করার চেষ্টা করছি, দেখি কেমন হয়। তো এটা আমি রুটি বানাচ্ছি, আর হচ্ছে এটার মধ্যে আমি ঘি দিচ্ছি। হ্যাঁ, ঘি দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিব, তাহলে কিন্তু জিনিসটা অনেক মজাও হবে, ক্রিস্পিও হবে, হেলদিও হবে। তো দেখেন কিভাবে এটা বানাই। তো এটা হচ্ছে সেই রুটি, আর হচ্ছে ময়াতকে একটু গরুর মাংস গরম করে দিলাম, আর একটু শসা কেটে দিলাম। নাস্তাটা কেমন লাগলো ময়াত?
মজা।
বসো,
মা মনে হয় আলাদা করে রাখছে খাওয়ার জন্য নিচে।
তুমি নিয়ে ফেলছো? হুম
এর জন্য এখানে ডিজাইন।
হুম ওকে, বসো, সিট।
মা খাবে এটা।
খাও, দেখো
এটা কি এটা কি রুটি? নরম কেন এগুলো?
দেখো তুমি খেয়ে দেখো কত মজা।
আচ্ছা, একটু ঠান্ডা হোক।
তো এখানে হচ্ছে আমি ফার্নিচারের দোকানটায় চলে আসছি। এখান থেকে আবার যাব হচ্ছে ওদের ফ্যাক্টরিতে, যেই ফ্যাক্টরিতে আমার সোফার আলমারিটা ওরা বানাচ্ছে। তো ওদের কাছ থেকে অ্যাড্রেসটা নিচ্ছিলাম। ওদের দেখলাম যে ভালোই ফার্নিচারগুলো কয়েকটা সেল হয়েছে, আবার কয়েকটা নতুন এসেছে। তো বেশিরভাগ মানুষই তো এখান থেকে ডিরেক্টলি কিনে নিয়ে যায় না, অর্ডারই প্লেস করে। রেডি প্রোডাক্টগুলো দেখা যায় যে অনেকের ফ্যাব্রিক পছন্দ হয় না, ডিজাইন পছন্দ হয় না, অনেক কাস্টমাইজ করতে হয়, যেটা কিনা আমি করেছি। তো এই যে এই সবুজ কালার সোফাটা নতুন আসছে। তো এই যে আমরা চলে আসছি ফ্যাক্টরিতে সোফার ফ্রেমটা দেখার জন্য। দেখলাম আরও কিছু কাজ ছিল, সারলাম, সবই আপনাদেরকে ডিটেলসে পরে জানাবো। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, বাই।